তোমার দেখলে তো আমার ডর করে, মাহফিলটার মধ্যে তুমি কি ফেস লাগাও আল্লাহ ছাড়া কেউ জানা না। অনকে এই খুঁজা খাও না, কাম করো, চাকরি করো, এই আবার কথা শুরু করছে, একবারে চুপ, একটা শব্দ করবে না। তোমার দেখলেই আমি ভয় করে। এখনো কিন্তু সিএনজি ড্রাইভার কন্ট্রাক্টর সাংঘাতিক বিষয়, যেটা মাটিত ফরবো সেটাও তুল্লা দিব তোমারে। হ্যাঁ, একটা শব্দ করবে না এখানে, খুব সাবধান। তুমি অনেক মাহফিল নষ্ট করছো এই পর্যন্ত, একটা আওয়াজ করবা না এখানে, তোমার আওয়াজের দরকার নেই। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই আওয়াজে তো আওয়াজ হবে না, আমার লগের তারাই কয় না তো করতে ওয়াজ হইতো কখনো। আলহামদুলিল্লাহ মাহফিল আইলে বললে লগে বললে নিষেধ। সবাই পড়েন সুবাহান আল্লাহ। এই তো, হ্যাঁ আমরা ইয়াকো ওই যে মাশাল্লাহ, হ্যাঁ ইটালি প্রবাসী না, হ্যাঁ মাশাল্লাহ। বলেন সুবাহান আল্লাহ, আল্লাহ আকবার। শুকরিয়া আদায় করলাম কার? আমরা সবাই আনন্দের সাথে কথা শুনবো, হ্যাঁ আওয়াজ করবো একবারে প্রাণ ভরে উনার মতো। শুকরিয়া আদায় করলাম কার? কথা বললেন না কেউ? এই আহা, কথা বলতেছেন কেন? একটু চুপ করে সবাই একটা পরিবেশ করে দেন। এমনি তো বর্ষাকাল, যাও জায়গাটা একটু ভালো ছিল, শুকনা ছিল, নতুন মাটি ফালানোর কারণে বৃষ্টি কাদা করে দেয় নাই, কর্তৃপক্ষ অনেক কষ্ট করেছে। সিএনজি শ্রমিক ব্যবসায়ী মিলে কোথাও মাহফিল করে আবার মসজিদের চিন্তা করে, এটা অত্যন্ত কঠিন বিষয়। তারা যেই কাজটা করেছে একটা ঐতিহাসিক একটা কাজ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। বিশাল একটা উদ্যোগ নিয়েছে, এটা চারটিখানি কথা না। সুতরাং আমরা যারা আছি খুব মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। পারস্পরিক কথা বলবো না, এদিক সেদিক তাকাবো না, গভীর খেয়াল করে মনোযোগের সাথে তাকাই থাকবেন আমার দিকে, আর কানগুলো খাড়া করে রাখবেন আমার কথার দিকে। আল্লাহ যেন সবগুলো কথা মন দিয়ে শুনে সেই অনুযায়ী আমাকে এবং আপনাদেরকে সবাইকে যেন আমল করার তৌফিক দান করে। সবাই কন আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ পাঠানোর পরে দেখলেন যে মানুষগুলা একটু বোকা, একটু নির্বুধ, মন যা চায় তাই করে, তার মালিককে ভুলে গেছে। তখন আল্লাহ মানুষগুলোকে আল্লাহকে মনে করাই দেওয়ার জন্য, আল্লাহর পথে চালানোর জন্য, না না জেনারেটরে তো কাছে দিছে কেন? আহা, তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, কর্তৃপক্ষ জেনারেটরও ব্যবস্থা করেছে। তো জেনারেটরটা যারা আনছো তোমরা তো একটু বিবেক থাকা দরকার, একটু দূরে ফিট করা দরকার ছিল না? তো কানের কাছে না জেনারেটর দিলে তো লাভ হইল কি? তাই এই যে এই সাইডের লোকটি কি মাইকের আওয়াজ শুনবো না জেনারেটরের আওয়াজ শুনবো? হ্যাঁ, এইটা বুদ্ধি হইল না। ইন্নালিল্লাহ। তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তুমি আনছো জেনারেটর, তা আরো কাছে না দিলা না রে? মাইরে টেবিলটার তলে দিলে কাছে লাগলো, তার লাগলো কম ভালো আছিল না। বোকা মানুষ কোথায়, কিভাবে সম্ভব বলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে, হ্যাঁ? আমরা একটু ওই পার্শ্বে যারা আছে মনে করেন জেনারেটর নাই, মাহফিলও আছেন, জেনারেটরের দরকার নাই, এটা এটা নাই মনে করে আপনারা শুনতে থাকেন ইনশাআল্লাহ। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আমরা মানুষেরা বোকা, আমরা মালিক ভুলে যাই। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার কথা যখন আমরা ভুলে গেলাম দেড় হাজার বছর আগে, কোনভাবে চলতে হবে, কি করা লাগবে, কি করা যাবে না, সব আমরা ভুলে গেলাম। ভুলে যাওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা চিন্তা করলেন এই মানুষগুলোকে পথের দিশা দেবেন, মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবেন, গোমরা থেকে হেদায়েতে নিয়ে আসবেন, কুফর থেকে ইসলামে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠালেন। এরই ক্রমধারায় নবীদের বংশ পরম্পরায় যিনি আমাদের নবী, তিনি আখিরি নবী, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আলহামদুলিল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজি দেড় হাজার বছর আগে তিনি দুনিয়াতে তশরিফ আনলেন। তিনি আসার পরে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসলেন, কুফর থেকে ইসলামে নিয়ে আসলেন। মানুষগুলো ছিল বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য। নবীজি তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে কষ্ট করে এই মানুষগুলাকে বানাই দিলেন ভদ্র, সুশীল, আধুনিক, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষে। বলেন সুবহানাল্লাহ। তেইশ বছর লাগাইয়া তিনি খুব কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, নির্যাতন সহ্য করে, টিটকারি মস্কারাকে উপেক্ষা করে, দেশ ছেড়ে মানুষগুলোকে যুদ্ধ করে, এই মানুষ অন্যায়কে প্রতিহত করে, বাতিলকে ধ্বংস করে, তিনি হক কায়েম করে একদল সোনার মানুষ তিনি তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন একটা সিকন কথা, মোবাইলটা ভাই বন্ধ করেন তো। আপনি কেউ ওয়াজ শুনতেছেন শুনতেছেন না তো, এটা বন্ধ করে রাখেন, কেউ মোবাইল ধরে রাখেন না। খুব গভীর খেয়াল করে কথা শুনেন। লোক আমরা কম হইতে পারি, কিন্তু এখানে যে মানুষটি আছেন এটি সবগুলো বাছাই করা মানুষ। বলেন আলহামদুলিল্লাহ। বেরিয়েতে দেখবেন ধান সিদ্ধ করার আগে, বেরিয়েতে যখন ধান সিদ্ধ করে, এই চেয়ারটা একটু ঘুরাই দেন, আপনি আমার দিকে তাকাই থাকবেন, অন্যদিকে চাইবেন না। চেয়ারটা কোনো ইচ্ছে করে দেন, এই উনি যেন আমার দেখে, এই দিকে ঘুরান। এবার বল, হ্যাঁ আপনি আমার দিকে চাই থাকবেন, সাইড ফেল চাইয়েন না। সবাই কন আমিন। আমি যখন আপনার দিকে চাই, আমি যেন দেখি আপনি এই তো অহনো চাইয়া রয়েছেন, আবার হাতে চাই। কি কইছি বুঝেন নাই? শুধু আমার দিকে চাইয়া থাকবেন। সবাই কন আমিন। আমি যখনই তাকাবো যেন দেখি আমার দিকে তাকাই রয়েছেন, অন্যদিকে তাকানো যাবে না। লোকজন আসতেছে, আমাদের যারা শ্রমিক ভাইয়েরা আছেন একটু চেষ্টা করেন তাদেরকে কোনো বসা টসার ব্যবস্থা করা যায় কিনা, একটু চেষ্টা করেন। পারলে কিছু চেয়ার, পাশে যদি কোনো ডেকোরেটর থাকে, যাক দুই তিন হাজার টাকা যাক, তারপরও মাহফিলটা সুন্দর হোক, কিছু চেয়ার দেওয়া যায় কিনা এই সাইডে দেখেন, চেষ্টা করেন। এবং তারা সামনে যারা আছে এরপরের তারা এলে তো আর আমারে দেখবে না, একটু সুযোগ করে দেন, পরিবেশ করে দেন। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজি আইসা এই অসভ্য মানুষটিগুলাকে সভ্য বানাইলেন। মাত্র সময় পাইছে তেইশ বছর। কয় বছর? সবাই কথা কয় না, কয় বছর? তেইশ বছর। মাত্র তেইশ বছর টাইম পাইছে। একজন লোক নিজে ভালো হওয়া সহজ, কিন্তু সবাইরে ভালো বানানো এটা কঠিন, ঠিক কিনা কন? আপনি নিজে ভালো হয়ে যাবেন। রাজ্য যদি যখন নিয়ত করেন যে নাগাইশের হুজুরের ফিরসা হুজুরের মাহফিলও যখন আইছি, আমি ইনশাল্লাহ আজকে থেকে নামাজ আর ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, তারপরে চুরি চুগুলখুরি গিবত করব না, তারপরে এই দোকান বাকি খাইয়া ঘুরাবো না, তারপরে মানুষের উপর অত্যাচার নির্যাতন করব না, তারপরে এই গিবত যারে কয় মানুষের অত্যাচার করা, হক নষ্ট করা, এইগুলো আমরা করব না। এটা যদি আপনি নিয়ত করেন তাহলে আপনি ভালো হয়ে যাওয়া একবারে সহজ, ভালো হয়ে যাওয়া একবারে সহজ। কিন্তু আপনি যদি মনে করেন পুরা আখাউড়ারে আমি ভালা বানায়, এটা কিন্তু যেমন তেমন কথা না, ঠিক কিনা কন? তাইলে নবীজির মূল কৃতিত্ব রইল এই জায়গায়, নবীজির মূল এই এই মুআজাজা হলো এই জায়গায়, তিনি তো ভালো মানুষ ছিলেন। কেমন ভালো মানুষ? যেই মানুষ এই নবীজির আগেও আসে নাই, পরেও আসে নাই, কিয়ামত পর্যন্ত আসার সম্ভাবনা।